আসসালামু আলাইকুম। Dayemi construction and building design factory, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। আজকে আমাদের ডেলিভারি পয়েন্ট নওগা জেলার আত্রাই উপজেলাতে ডুবাই প্রবাসী মোহাম্মদ কামাল ভাইয়ের বাড়িতে যাবে। নওগা জেলাতে জানালার হাফ পিলার ডিজাইন দেখতে পাচ্ছেন, গাড়িতে লোড হইতেছে। খুবই সুন্দর নান্দনিক ডিজাইন। বিশ পিস জানালার হাফ পিলার, জানালার দুই সাইডে ওয়ালের সাথে ফিটিং হবে এই ডিজাইনগুলি উনি দুবাই থেকে আমাদের ফ্যাক্টরিতে অর্ডার করেছেন। এবং এখানে পাশাপাশি দেখতে পাচ্ছেন দশ ইঞ্চি ফোর্স পিলারের টপের অংশ, টপ এবং বটম, এগুলি যাবে নওগা জেলার আত্রাই উপজেলাতে। এই জানালার ডিজাইনগুলি চার ফুট ছয় ইঞ্চি উচ্চতা, খুবই সুন্দর ডিজাইন। এবং আরও অনেক আইটেমের ডিজাইন রয়েছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন তাহলে বুঝতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এগুলি একটি, এগুলিও জানালার দুই সাইডে ব্যবহার করা হয়, খুবই সুন্দর। গোল্ডেন এবং হোয়াইট কালার করিলে খুবই সুন্দর দেখা যাবে, এরকম কালার আপনারা করে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের জানালার হাফ পিলারের স্টক, বিভিন্ন আইটেমের বিভিন্ন আইটেমের নকশা রয়েছে। স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইনগুলি গাড়িতে লোড হইতেছে। স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করে আপনারা অর্ডার করতে পারেন। আমাদের এখান থেকে চৌষট্টি জেলায় এই মাল ডেলিভারি দেওয়া হয়। বিল্ডিংয়ের সৌন্দর্যের জন্য এই ডিজাইনগুলি ব্যবহার করা হয়। সিমেন্ট এবং জিপসামের সকল আইটেমের ডিজাইন রয়েছে। আমরা অতি যত্নের সহিত আপনাদের ঠিকানায় মালগুলো পৌঁছে দিতে পারি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।